এই ভিডিওটাই মজার মাত্রা বাড়িয়ে দেওয়ার জন্য বাজে ভাষা ব্যবহার করা হয়েছে, তাই রাগ না করে ফুল ভিডিওর মজা নাও এবং বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকা।
ও দাদু দানো, আজকে স্কুলে তেলে হয়ে গেছে গো।
আচ্ছা দাদু ভাই, কি হয়েছে?
মাতাল মতাই আর দিদিমণি ওলা কি সব করছিল বাথরুমে।
হ্যাঁ শালা স্কুলে এইসব হচ্ছে? আর কিছু দেখেছো দাদু ভাই?
হ্যাঁ দাদু, সেই মাতাল মতাই আর দিদিমণি লাগালাগি করছিল।
নে বাড়া, গার মারিয়েছে। লাগালাগি আবার তুমি কি করে জানলে দাদু ভাই?
হ্যাঁ আমি তব জানি। কি হলো দাদু, তুমি মুখটা বাংলা পাতের মতো করলে যে? আরে কানকির ছেলে, তুই স্কুলে আবার বিড়ি খাচ্ছিস? হ্যাঁ মানে আমি তো খাইনি বাবা, ওলা কাটছিল। ভোসড়ি খাসনি, পুরো সেটা ভেঙে দি বাবা। দাদু দাদু আমাকে বাঁচাও।
এ বাঁচাও, মার ফুটো, শালা পুরো সেটা ভেঙে দে। বাঞ্চোত স্কুলে গিয়ে এসব করা।
তোমাকে বাঁচাতে বললাম আর তুমি আলো মারতে বলতো, তোমার সঙ্গে আর কথাই বলবো না।
গার মারিয়েছে, মুখটা বাংলা পাঁচের মতো কেন বে?
ধুর বাড়া, আর ভালো লাগে না। কেন কেন? ওই খানকির ছেলে ফাটাকে স্কুলে পাঠায় পড়াশোনা করার জন্য, আর শালা গিয়ে মাগে বাজিয়ে করছে, বিড়ি খাচ্ছে। তাই বাঞ্চোতকে ধরে আজ খুব কেলিয়েছি।
ঠিক করেছিস।
তা ভাবছি এই খানকির ছেলেরা এসব স্কুলে কি শেখাচ্ছে।
তবে স্কুলে গিয়ে মাস্টারের সেটা ভাঙবো নাকি?
না না থাকলে ওরা, তোকে ওসব করতে হবে না। ও দাদু কি করতো?
ও দাদু ভাই,
হ্যাঁ দাদু, কি তো বলার ছিল।
বল কি হয়েছে?
বলছি দাদু, পাড়ায় না একটা বিরিয়ানির দোকান হয়েছে, 100 টাকা দাও না দাদু, বিরিয়ানি খাবো।
কি 100 টাকা? 100 টাকা কোথায় পাবো দাদু ভাই? অত টাকা তো আমার কাছে নেই।
হুম বালা, তোমার কাছে কোনোদিন টাকাই থাকে না। ওই তো আমি কিছু জানি না, আমাকে 100 টাকা দিতেই হবে, আমি বিরিয়ানি খাবোই।
বোধরবাল, তোমাকে বলছি না আমার কাছে টাকা নেই, অত মাথা কেন খাচ্ছ?
ও দাদু দাও না, কতদিন থেকে আমার বিরিয়ানিটা খাওয়ার ইচ্ছে করছে, দাও না দাদু।
ভুল ল্যাওড়া, বলছি আমার কাছে টাকা নেই, তা কোথা থেকে দেবো?
আমি ওসব জানি না, তুমি আমাকে 100 টাকা দাও।
দাঁড়া দাঁড়া, তোর বাবাকে ফোন করছি।
বাবা মালটা করা কত বে? আমার লেউড়া গাঁজা করা হবে না তো কি বিড়ির মতো পাতলা হবে? লেউড়ার বাল, শান্তিতে মনে হয় একটু গাঁজাও খেতে পাবো না। ইয়ে সময়ে ফোন করা। হ্যালো,
হ্যাঁ, কানকির ছেলে হ্যালো বলে বেড়াচ্ছে, কোথায় আছিস?
এই তো পাশের ক্লাবে বসে আছি।
তাহলে অবশ্যই গাঁজা খাচ্ছিস নাকি?
হ্যাঁ, এসব কেউ বলে নাকি? গাঁজা আবার কি? গাঁজা টাঞ্জা কেউ খায়? ছি বাবা ছি, এগুলো কথা তুমি বলতে পারলে?
হ্যাঁ, শালা মনে হচ্ছে মাছকে উল্টে খেতে জানে না, সময়ে বাঘকে খেয়ে নিচ্ছে।
হ্যাঁ লেউড়া আমার, কি বলছো বলো না।
এই যে ফাটা, কি ছেলে জন্ম দিয়েছিস? হ্যাঁ, আজকে টাকা কালকে টাকা, 100 টাকা চাইছে, কোত্থেকে দিব আমি?
ওই খানকির ছেলেকে যে আমি বলি তোর দাদুর কাছে টাকা চাইবি না, তা শালা কেন চাইছে সেটা গিয়ে ভেঙে দিব। দাও তো ফোনটা খানকির ছেলেকে।
শালা তোর কেমন 100 টাকা চাওয়া, তোর বাবা গান দিয়ে গু বের করবে। এই নে কথা বল,
কে বাবা? দাদু দাদু আমি কথা বলবো না দাদু, তুমি বলো, তুমি বলো।
ফোনটা ধর নেবে।
হ্যাঁ বাবা বলো। কিরে শান্ত ছেলে, তোর দাদুর কাছে বারবার টাকা কেন চাইছিস? না না বাবা, ওই বিরিয়ানি খাওয়ার খুব ইচ্ছে করছিল, ওই জন্য চাইলাম। আহ শালা বিরিয়ানি না বোধহয় বাল, সব টাকা মারা ধান্দা। আহ আমার বাল শালা সবাই খাচ্ছে তো ভালো, আর আমি গেলে টাকা মারা ধান্দা। দেখ বাবা বেশি রাগারাগি করিস না, এত রাগ ভালো না। আমি বাবাকে বলছি তোকে 10 টাকা দিবে, বৌদির দোকান থেকে চপ খেয়ে যা। ঠিক আছে ঠিক আছে লাখো।
কি বললো রে?
আর কি বলবে, সেই গরিব গলের জন্ম হলে তো এগুলো কথাই তুলতে পাবো। বাবা 10 টাকা দিতে বললো, বৌদির দোকানে টপ খেতে বললো।
দে মোবাইলটা এদিকে দে। কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ দেখছিস বে? যা।
তান্ত্রিক বাবা 10 টাকা দিতে বললো।
ঠিক আছে ঠিক আছে, নে বাড়া নে।
দাঁড়াও না, 10 টাকা দেখাতো একটু বলো হতে দাও, তোমাকে তালিয়ে তালিয়ে মারবো।
কি বললি দাদু ভাই, তুই আমাকে মারবি?
চুপ করো চুপ করো, তোমার মুখে ওই দাদু ভাই তুলতে জ্ঞান না লাগতে। কে বলেছিল বাবাকে ফোন করতে?
হ্যাঁ, শান্তির ছেলে হরিদাস পাল, বেরো ওখান থেকে।
বেলো মানে? বেলো মানে আবার কি? হ্যাঁ, এটা কি তোমার বাড়ি? এটা আমার বাবার বাড়ি, তোমাকে বের করে দিব।
হ্যাঁ, ওরে বাবার বাড়ি, শালা একটা টুকরো পয়সা দেয়নি বা পুরো বাড়িটা নিজে করেছিস। পেরু তো লাগবে, পেরু ফাঁকি দেবো শালা।
কি তুমি আমাকে মারবে? ঠিক আছে, আজকে বাবা আসুক, বাবাকে বলবো।
হ্যাঁ, আজকে বাবা কাছে বাড়িতে বেরিয়ে যায়, শালা ঠিকঠাক কথা বলতে পারে না, বেরো ওখান থেকে।
তাহলে আমি অত বড় হয়ে গেছি, হ্যাঁ, আর আমাকে 10 টাকা করে দেওয়া? দাঁড়াও, এমন নাটক করবো আমার পেটে খুব ব্যথা করছে। মা কোথায় এত, কোথায় এত? মা গো মা গো, দেখো দেখো কি হলো কি হলো, আমার পেটটা খুব ব্যথা করছে, কোথায় মা তুমি? বাবা বাবা তোর কি হলো, কি কি মা মা, পেটে লাগছে, পেটে লাগছে। ফাটা, কি হলো বাবা? ও মা, ও মা, দেখো না, আমার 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 পেটে খুব ব্যথা করছে, ব্যথা করছে। দাঁড়া বাবা, তুই কাঁদিস না, আমি তোর বাবাকে এখনই ডেকে নিয়ে আসছি। তুমি তাড়াতাড়ি দাও মা। তালা তামতুলের বাপ, টপ কেটে তাপ, এই তো দেখতে কাজ হচ্ছে। চলো বাবা চলো, আমাকে ডাক্তারের দোকানে নিয়ে চলো, আর যেটি ওষুধ নিয়ে দিবা আমি আবার ওষুধটি ফেরত দিয়ে আসবো। এই যে শুনছো? এই জানোয়ারের বাচ্চা, শুনতে পাচ্ছ না? তুমি এখানে কেন? তোমাদের গাঁজা খাওয়াতে ডিস্টার্ব করলাম নাকি? না না, ডিস্টার্ব কেন করবে? তবে তুমি আজকে এই ক্লাবে? হ্যাঁ, তোমার মতো গাঁজা খেতে আসেনি। বাড়ি গিয়ে দেখো কি হয়েছে, ফাটা পেট নিয়ে থাকতে পারছে না, তাড়াতাড়ি চলো ডাক্তারের কাছে যেতে হবে। কি, ফুটোর পেটে ব্যথা উঠেছে? চলো চলো গিন্নি, তাড়াতাড়ি চলো।
আচ্ছা বলুন তো কি হয়েছিল?
ডাক্তার বাবু, আমি তো বাড়িতে ছিলাম না, তা সব আমার গিন্নি জানে। কি হয়েছে কি করে বলবো? আমি রান্না করছিলাম আর দেখছি ঘর থেকে ফাটা চিৎকার করছে, মা মা পেটে ব্যথা করছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা বাইরে বসুন, আমি দেখছি।
ফাটা, আমার ছেলে, আমার টুকরা, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যা বাবা।
হয়েছে হয়েছে, যান তো, আমাকে চিকিৎসাটা করতে দিন। কই রে বাবা, দেখি চোখটা খোল।
এলে লেওলা বাবা মা চলে গেছে, বাহ।
কি রে, তোর নাকি পেট ব্যথা হচ্ছে, আবার তুই হাসাহাসি করছিস?
আমার লেওলা, আমার লেওলা পেট ব্যথা। আর ডাক্তার সাহেব, আমি আপনাকে সব খুলে বলতি। আমার বাবা মা অনেক পয়সাওয়ালা, অনেক পয়সা লয়েছে, কিন্তু আমি 10 টাকা তেলে আমাকে দেবে না।
তা তোর পেটের সঙ্গে কি সম্পর্ক? হ্যাঁ,
ডাক্তার সাহেব, আপনি কি পলাতলা করেতেন না এমনি এমনি হাতুলি ডাক্তার আপনি?
এই শালা হলের বিচ্ছি, টিপে চাপটা করে দিব। কি বলতে চাইছিস খুলে বলতো।
শুনুন, আমার পেটের ব্যথা বলতে পুরোটাই নাটক, ঠিক আছে?
ঠিক আছে, মেনে নিলাম, তারপরে বল।
শুনুন, আপনি আমার মা বাবাকে বাড়ি গিয়ে বলবেন দে আপনার তেলের পেটে বলে ওয়াতু করেতে, তাই 10,000 টাকা লাগবে।
তা বলে আমার কি লাভ হবে?
আপনি তো ততা বলতে তিতেননি, এদিতে তিতাতে চিন্তা করবেন না, আপনার পাতা ডাল আমার পাতা ডাল।
ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। তা তোকে ওষুধগুলো দিব, সেগুলো কি করবি?
এই দে আবার সে লাউলার মতনই ততা। আপনাকে বললাম না আপনি পলাতলা করলেতেন না, এমনি হাতুলি ডাক্তার।
ধুর বাড়া,
আমি এখান থেকে ওষুধ নিয়ে যাবো, তারপরে ওষুধ এক টাইম খাবো, আমাকে বলবো আমার পুরো পেট ব্যথা ভালো হয়ে গেছে, আর আমি আপনাকে ওষুধটি দিয়ে চলে যাবো।
আর যেগুলো রক্ত পরীক্ষা হবে সেগুলো?
দূর লেওলা, কিচ্ছু জানে না, রক্ত নিয়ে তোদা তোদি ফেলে দিবেন ডাস্টবিনে।
ঠিক আছে, আমি এখনই গিয়ে বলছি, 5000 টাকা কেউ ছাড়ে নাকি? হ্যাঁ।
আবার দেখে ডাক্তার মশাই বুঝে না নেই।
ঠিক আছে ঠিক আছে, চুপ কর শালা তোতলা।
বোকা চোদা ডাক্তার, মুখের বাতা দেখ না। কি দর্শক মন্ডলী, কি দেখছেন? এভাবে টাকা পয়সা নিতে হবে, না হলে বাবা মার কাছ থেকে টাকা পয়সা কোনোদিন পাবেন না। আর অবশ্যই লাইক কমেন্ট তুলবেন, কাদের কাদের নেক্সট পর্ব লাগবে।